এখানে কি কইছেন? হ্যাঁ, এখানে কি কইছেন তাই বলেন। ভাত খাবেন আপনি? হ্যাঁ, আমরা কিন্তু ভিডিও করতে আসছি, সেও কিন্তু এই হোটেলের আশপাশে ঘুরছে, কিন্তু একটা মানুষ নাই যে তুমি একটু খাবা, জিজ্ঞেস করার মানুষ নাই। এখানে কি কইছেন? হ্যাঁ, এখানে কি কইছেন তাই বলেন। ভাত খাবেন আপনি? হ্যাঁ, ভাত দিচ্ছেন ওরা? আসেন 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 আসেন। এই আমার মামারে ভাত দাতে বেশে
না, ওখানে খাবো।
কনে
হ্যাঁ, বাড়ি তো।
আপনি বসে খাবেন না? তাহলে কি করবেন, নিয়ে যাবেন? না, নিয়ে গেলে হবে না, আপনাকে খেতে হবে। কেন খাবেন? আপনি খাবেন এখানে বসে? হ্যাঁ, খাবে খাবে খাবে। এই জায়গা দাও, এই জায়গা দাও, আর জায়গা দাও। আসেন, বসেন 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 বসেন। এই বিয়া সাহেব, এই আমার মেহমান নিয়ে আইছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবে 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 খাবে। ভাত দেন। হ্যাঁ হ্যাঁ, আজকে খাবে
বসেন, বসেন মিয়া ভাই, বসেন।
আমার মেহমান, খাবে খাবে। খাবেন না মামা, খাবেন না? হ্যাঁ,
মিয়া ভাই কি দেবো?
আসলে একজন পরিচিত মানুষ, আমার নিজের আত্মীয়, প্লাস এই শরৎগঞ্জ বাজারে কিন্তু অনেক মানুষই আপনারা হয়তো চিনবেন।
মিয়া ভাই খাসির গোশ না গরুর গোশ? খাসি দেবো না গরু দেবো মিয়া ভাই? হ্যাঁ,
এই সমস্ত মানুষগুলো কিন্তু ঘুরে ঘুরে বেড়ায়। আমরা কিন্তু ভিডিও করতে আসছি, সেও কিন্তু এই হোটেলের আশপাশে ঘুরছে, কিন্তু একটা মানুষ নাই যে তুমি একটু খাবা, জিজ্ঞেস করার মানুষ নাই। অবশ্যই মানুষকে ভালোবাসুন, বিশেষ করে এই সমস্ত মানুষগুলো, এরা কিন্তু অত স্বার্থ বোঝে না। একে ওল্লা পাগল বলে কিন্তু মানুষ, এই শরৎগঞ্জের মানুষ চিনে, ওল্লা পাগল বলে সম্বোধন করে, কিন্তু সেও কিন্তু মানুষ। হয়তো ব্রেনটা কিন্তু কাল আমারও এমন হয়ে যেতে পারে। অবশ্যই এই সমস্ত মানুষদেরকে আপনারা স্নেহ করবেন, ভালোবাসবেন আপনি আপনার জায়গা থেকে। যাই,
এই যে মিয়া ভাই ভাত খাসির গোশ দিলাম। হ্যাঁ, খাসির গোশ মিয়া ভাই। ও তো ভাত খাতেই চায় না।
হ্যাঁ, খাবে খাবে,
আমরা এমনি দিই, নিয়ে যাই।
তা নিয়ে গেলে হবে না। মামা খান। মামা এরম করছেন কেন?
এই রেকর্ড এই জায়গায় ভাত খাওয়া, কোনো কোনো জায়গায় বসে না ভাত খাওয়া।
এই, এখানে বসে খালি তার আর একটা ছেলে।
ও নাড়ে বলে খায় না, বুঝছেন? আপনারা নাড়বেন না,
আমরা তো নারী না।
খান। হাত দিয়েছেন? হাত দিয়েছেন? হ্যাঁ, নেন, শুরু করেন, বিসমিল্লাহ বলে শুরু করেন। লবণ আগে খাইয়ে দেখবেন তো, আপনি আগে লবণ নিচ্ছেন।
তুই না নারিস তো ছেলে পিলে নারে, ওই জন্য
হ্যাঁ, থাক থাক থাক, লবণ নেন না, নেন না, নেন না, আর নেন না, বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে।
নারে তো বটেই। এখানে এক পাগল আইলে তার খুঁজছে একদম গুগে করে দেবো মাটি।
তাহলে আপনি খাওয়া দাওয়া করেন, আমরা আমরা এখন আসি নাকি চলে যাই আমরা? হ্যাঁ চলে যাবো আমরা। হ্যাঁ। এই আপনারা কেউ তার সাথে ইয়ার্কি মারবেন না, বুঝছেন? কেউ কেউ আপনার হাতে ইয়ার্কি মারবেন না, আপনি খাওয়া দাওয়া করেন। আসলে এগুলো বলে তৃপ্তি লাগে, ভালো থাকে, বুঝছেন? সবাই ভালো থাকবেন এবং এই সমস্ত মানুষদেরকে ভালোবাসবেন, স্নেহ করবেন আপনি আপনার জায়গা থেকে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার একটি মূল্যবান কমেন্ট কিন্তু আমাদের সামনের ভিডিও করার জন্য আগ্রহ জাগায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো চিত্রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।